আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা SUST Shahjalal University of Science and Technology দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষায় যে ইংরেজি প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলির ব্যাখ্যা, বিশ্লেষণ সহ সমাধান আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, which one shows the correct use of causative verb. এখানে চারটি বাক্য দেওয়া হয়েছে, এবিসিডি চারটি বাক্য দেওয়া হয়েছে। এর মধ্যে কোন বাক্যে কজেটিভ ভার্বকে সঠিকভাবে ব্যবহার করা হয়েছে? এখানে আমরা যদি খেয়াল করি, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যেই হ্যাডকে কজেটিভ ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। মূলত হ্যাভ হচ্ছে causative verb, let, get, make, help এবং হ্যাভ এটা হচ্ছে কজেটিভ ভার্ব। এখানে হ্যাভকে পাস্ট ফর্মে ব্যবহার করা হয়েছে। এখন এখানে যে বিষয়টা জানতে হবে একটু করে বলি, সেটা হলো কজেটিভ ভার্ব সম্পর্কে ধারণা থাকতে হবে। তো কজেটিভ ভার্ব কখন ব্যবহার করা হয়? যখন কোনো কাজ কোনো ব্যক্তি নিজে না করে অন্য কাউকে দিয়ে করে, তখন সেখানে আমরা কজেটিভ ভার্ব ব্যবহার করি। হ্যাভকে কজেটিভ ভার্ব হিসেবে কখন ব্যবহার করা হয়? হ্যাভকে তখনই কজেটিভ ভার্ব হিসেবে ব্যবহার করা হয় যখন একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে কোনো কাজ করতে সাহায্য করে, উৎসাহিত করে বা বলতে পারি কনভিন্সড করে। সেটা কথা দিয়ে হতে পারে, টাকা পয়সা দিয়ে হতে পারে, ফুসলিয়ে ফাসলিয়ে যেভাবে হোক কোন একজন ব্যক্তি অন্য কাউকে কোনো কাজ করতে উৎসাহিত করছে বা কনভিন্সড করছে, এরকম ক্ষেত্রে আমরা হ্যাভকে কজেটিভ ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। এখন এখানে যখন আমরা হ্যাভকে কজেটিভ ভার্ব হিসেবে ব্যবহার করব, তারপরে আমরা একটু খেয়াল করি বাক্যটা। যেমন এখানে যদি বলি Kathy had John fix her car, ব্যাপারটা এরকম যে ক্যাথি জনকে দিয়ে তার গাড়িটা ঠিক করিয়েছে। ক্যাথি সে নিজে গাড়িটা ঠিক করেনি, জনকে দিয়ে ঠিক করিয়েছে, অর্থাৎ ক্যাথি জনকে কনভিন্সড করেছে তার গাড়িটা ঠিক করার ব্যাপারে। এখানে যেটা করতে হবে, যখন হ্যাভকে আমরা পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করব, হ্যাভকে যখন আমরা পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করব, এখানে হ্যাভ থেকে হ্যাড করা হয়েছে, তারপরে যেই ভার্বটা আমরা ব্যবহার করব সেই ভার্বের বেস ফর্ম ব্যবহার করব, সেই ভার্বের বেস ফর্ম। এখানে উত্তর হবে এ নাম্বার, ফিক্স, এটা সঠিক answer. Kathy had John fix her car, Kathy জনকে দিয়ে তার গাড়িটি ঠিক করালো, এটা পাস্ট টেন্সে ব্যবহার করা হয়েছে, জন্য এখানে হ্যাড ব্যবহার করা হয়েছে। এখানে ফিক্স এটা ভার্ব, এটা তিন নম্বর ফর্ম ফিক্সড, বি নাম্বারে ফিক্সড করা হয়েছে, এটা হবে না। ফিক্সের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে, এটাও হবে না। আবার এখানে টু ফিক্স ব্যবহার করা হয়েছে, এটাও হবে না। কি করতে হবে? বেস ফর্ম ব্যবহার করতে হবে। হ্যাভকে পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করলে এরপরে যে ভার্বটা আমরা নিব সেখানে সেটাকে বেস ফর্ম হিসেবে ব্যবহার করতে হবে। প্রাসঙ্গিক বলে রাখি, যদি পজিটিভ ভার্ব সম্পর্কে ধারণা না থাকে তাহলে এখানে এই আলোচনা থেকে খুব বেশি ধারণা পাবেন না। আপনারা আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে যেয়ে সেখানে পজিটিভ ভার্বের উপরে প্রচুর ভিডিও ক্লিপ আছে, সেখানে চাইলে কোর্সটা এনরোল করে আপনারা দেখতে পারেন। বাংলাদেশের যে কোনো অনলাইন এডুকেশন প্ল্যাটফর্মের তুলনায় সর্বোচ্চ সংখ্যক ভিডিও ক্লিপ আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে রয়েছে। আমরা পরের প্রশ্নে চলে যাই। A satire is dash. Satire কি? স্যাটায়ার শব্দের অর্থ হলো ব্যঙ্গ বিদ্রুপ করে রচিত কোনো লেখা। কোনো ব্যক্তি বা কোনো ধারণা বা কোনো কিছুকে ব্যঙ্গ বিদ্রুপ করে রচিত যে লেখা সেটাকে বলা হয় স্যাটায়ার। তাহলে স্যাটায়ার এখানে এ নাম্বারে বলা হয়েছে স্যাটেলাইট, এটা হবে না। A religious song seeking the blessing of God, ধর্মীয় কোনো গান যেটা সৃষ্টিকর্তার আশীর্বাদ পাওয়ার জন্য, দয়া পাওয়ার জন্য গাওয়া হয়, এটাও না। এ ট্র্যাজিক প্লে, এটাও না। Type of literature that humorously criticize ideas or people, যেটা ব্যঙ্গ বিদ্রুপ করে কোনো মানুষকে বা কোনো ধারণাকে সমালোচনা করে লেখা হয় বা রচিত করা রচনা করা হয়, সেটাকে বলা হচ্ছে satire. Type of literature that humorously criticize ideas or people. এখানে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার। দুয়ের সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার। এর পরের প্রশ্নে চলে যাই। Which of the following is the closest meaning of the word ecstasy? Ecstasy এটার সমার্থক কি, কাছাকাছি অর্থ বিশিষ্ট কোন শব্দটা নিচে রয়েছে? এক্সটেসি এটার বাংলা হলো পরম আনন্দ, পরম আনন্দ, অত্যন্ত আনন্দ, খুব বেশি আনন্দ, পরম আনন্দ যেটাকে আমরা বলতে পারি। এক্সটেসি পরম আনন্দ, এটার সিনোনিম খুঁজতে হবে। ডিপ কনস্পিরেসি, কনস্পিরেসি মানে হলো ষড়যন্ত্র, এটাও হচ্ছে না। সিরিয়াস ডিসএগ্রিমেন্ট, মারাত্মক মতের পার্থক্য, এটাও না। স্ট্রং ডিজায়ার, প্রবল আকাঙ্ক্ষা, এটাও না। ইন্টেন্স হ্যাপিনেস, তীব্র আনন্দ, তীব্র আনন্দ, ইন্টেন্স তীব্র, প্রবল, হ্যাপিনেস মানে সুখ বা আনন্দ। তাহলে উত্তর হচ্ছে ডি নাম্বার। তিনের উত্তর হচ্ছে ডি। এক্সটেসি এটার সিনোনিম হচ্ছে ইন্টেন্স হ্যাপিনেস। আমরা যদি পরের সেন্টেন্সটাতে চলে যাই, what type of conditional is used in the sentence if I become the prime minister I will implement good governance? এটা কি জাতীয় কন্ডিশনাল সেন্টেন্স? কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে ফার্স্ট কন্ডিশনাল রয়েছে, সেকেন্ড কন্ডিশনাল রয়েছে, থার্ড কন্ডিশনাল রয়েছে, জিরো কন্ডিশনাল রয়েছে। এখানে দেখতে পাচ্ছি zero conditional, third conditional, second conditional, first conditional. এই কন্ডিশনালগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে কন্ডিশনাল সেন্টেন্সের উপরে বিস্তর আলোচনা রয়েছে, চাইলে আপনারা সেখানে দেখে নিতে পারেন। তবুও ছোট্ট করে যদি বলি, এখানে if I become the prime minister I will implement good governance, এটা হলো ফার্স্ট কন্ডিশনালের একটা উদাহরণ। কিভাবে? যদি ইফ যুক্ত ক্লজটি প্রেজেন্ট টেন্স হয় এবং পরেরটি যদি ফিউচার টেন্স হয়, সহজ করে বলছি, ইফ যুক্ত যে ক্লজটি সেটা যদি প্রেজেন্ট টেন্স হয়, যেমন if I become the prime minister, এটা প্রেজেন্ট টেন্স, এবং পরের clause I will implement good governance, এটা ফিউচার টেন্সে চলে গেছে। এটা কি হবে? এটাকে আমরা বলছি ফার্স্ট কন্ডিশনাল। এটাকে কি বলছি? First conditional. প্রথমটা প্রেজেন্ট টেন্স, পরেরটা ফিউচার টেন্স। If যুক্ত ক্লজটি প্রেজেন্ট টেন্স, অন্য ক্লজটি ফিউচার টেন্স। এ ধরনের কন্ডিশনাল সেন্টেন্সকে আমরা বলি ফার্স্ট কন্ডিশনাল। কি বলি? First conditional. তাহলে চারের উত্তর হলো ডি, ফার্স্ট কন্ডিশনাল। এরপর যে প্রশ্নটা রয়েছে, which one is closest in meaning to go with the flow? Go with the flow এটার কাছাকাছি অর্থ কি? মানে এটার মতো একই অর্থ প্রকাশ করে নিচের কোনটা? গো উইথ the flow মানে স্রোতে গা ভাসানো, এটার একই রকম অর্থ প্রকাশ করে কোনটা? স্রোতে গা ভাসানো মানে হচ্ছে go with the flow, flow মানে কি? প্রবাহ। গো উইথ the flow, স্রোতে গা ভাসানো মানে হচ্ছে স্রোত যেদিকে যায় আমরাও সেদিকে যাই। থাকে না অনেক মানুষ থাকে, দেখা গেল যে ক্ষমতায় আছে আওয়ামী লীগ সরকার, তখন উনি আওয়ামী লীগ করেন, এরপর আওয়ামী লীগ চলে গেছে, এখন উনি বিএনপি করেন, ভবিষ্যতে জামাত ইসলাম ক্ষমতায় আসবে যদি আসে, এরপর উনি আবার জামাত ইসলাম করবেন, হয়তো অনেক থাকে না এরকম, যেই পার্টি ক্ষমতায় থাকে, যে পার্টির ফর্ম ভালো, মানুষ যেদিকে যায় উনিও সেই দিকে যান, ওনার নিজস্ব কোনো রুচি, ওনার নিজস্ব কোনো আইডিওলজি, ওনার নিজস্ব কোনো আদর্শ নাই, অনেকে থাকে এরকম। To go with the flow, স্রোতে গা ভাসানো, একই রকম অর্থ প্রকাশ করে নিচের কোনটা? ফাইট এগেইনস্ট চেঞ্জ, পরিবর্তনের বিপক্ষে যুদ্ধ করা না, অবশ্যই এটা না। অ্যাডাপ্ট ইজিলি, সহজে খাপ খাওয়ানো, হ্যাঁ বি নাম্বার অ্যান্সার হবে। হেজিটেট টু অ্যাক্ট, এটাও না। অ্যাভয়েড ন্যাচারাল ফ্লো, এটাও না। অ্যাভয়েড ন্যাচারাল ফ্লো, সাধারণ যে পরিবর্তন, ফ্লো বা প্রবাহ, প্রাকৃতিক যে পরিবর্তন সেটাকে অ্যাভয়েড করা, অবশ্যই এটা না। এটা হলো অ্যাডাপ্ট ইজিলি, যারা সহজে খাপ খাওয়াতে পারে, সহজে খাপ খাপ খাওয়াতে পারে, পরিবেশ যেমন নিজেকে খাপ খাইয়ে নিতে পারে সেভাবেই। অর্থাৎ যখন যার পক্ষে কথা বলার প্রয়োজন হয়, যখন যার পক্ষে সময় থাকে উনি তার পক্ষে, এটাকে বলা হচ্ছে স্রোতে গা ভাসানো, গো উইথ the flow বা অ্যাডাপ্ট ইজিলি। পাঁচের উত্তর হলো বি নাম্বার। এরপরে ছয় নম্বর প্রশ্ন আমরা খেয়াল করি, choose the correct verbs to complete the sentence. A person who dash no family dash the pain of loneliness. A person who, একজন ব্যক্তির যার পরিবার নেই, তাহলে নাই, পরিবার আছে বা নাই এরকম অর্থে person who dash no family, যার পরিবার নেই, তাহলে এ পার্সন, এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হবে? হ্যাজ হবে। থার্ড পার্সনের সাথে হ্যাজ হয়, has, has no family dash the pain of loneliness, উনি একাকিত্বের যন্ত্রণা ভোগ করেন, তাহলে ভোগ করেন ইংরেজি কি? ফিল। তাহলে যেহেতু a person third person singular number, এটা প্রেজেন্ট টেন্সের একটা বাক্য, এর জন্য হবে ফিলস। প্রথম প্রথমটি হবে হ্যাজ এবং দ্বিতীয় শূন্যস্থানে বসবে ফিলস। তাহলে সার্বিক বিবেচনায় উত্তর হবে B number, has feels, B number সঠিক উত্তর। ডি নাম্বার হবে না, কারণ এখানে শুধু ফিল আছে আর বাকিগুলোতে হ্যাভ আছে, তার মানে হচ্ছে না। উত্তর হবে বি নাম্বার। প্রথমটাতে a person who has no family feels the pain of loneliness. আমরা এর পরের প্রশ্নে চলে যাই। Choose the appropriate verb to fill in the blank. The event manager has been dash day and night to make the festival glorious. এখানে কোনটা হবে? ওয়ার্কিং হবে। Present perfect continuous tense, present perfect continuous tense, has been এবং তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। প্রথমে সাহায্যকার ভার্ব, সাহায্যকারী ভার্ব হিসেবে have been বা হ্যাজ বিন নিতে হয়, এখানে হ্যাজ বিন নেওয়া হয়েছে এবং তারপরে ভার্বের সাথে আইএনজি, কন্টিনিউয়াস বোঝানোর জন্য ভার্বের সাথে আইএনজি। তাহলে the event manager, যারা কোনো ইভেন্টকে বা কোনো কোনো প্রোগ্রামকে অর্গানাইজ করে, আয়োজন করে, তাদেরকে বলা হয় event manager has been working day and night, দিনরাত পরিশ্রম করছে, to make the festival glorious, ফেস্টিভ্যালটাকে glorious করার জন্য, উজ্জ্বল করার জন্য, সফল করার জন্য। তাহলে সাতের উত্তর হচ্ছে সি নাম্বার। এরপরে আট নম্বরটা বলছে choose the word that correctly complete the sentence. The students or the teacher dash clean the blackboard. এখন এখানে have, has, R, were কোনটা বসবে? এখানে the students or the teacher dash cleaned, মানে এখানে একটা সাহায্যকারী ভার্ব বসাতে হবে শূন্যস্থানে, এই গ্যাপের জায়গায় একটি সাহায্যকারী ভার্ব বসাতে হবে, তাই তো? এখন ক্লিনড, এটা বোঝাই যাচ্ছে যে এটা আসলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটি বাক্য হবে। কোন টেন্স হবে? Present perfect tense. তাহলে the teacher or the The students or the teacher. যদি স্টুডেন্টসকে আমরা সাবজেক্ট হিসেবে বিবেচনা করি, এটা প্লুরাল হওয়ার কারণে এখানে আমাকে হ্যাভ বসাতে হবে। অর, অরের পরে রয়েছে the teacher. টিচারকে যদি সাবজেক্ট বিবেচনা করি, এটা সিঙ্গুলার, সে বিবেচনায় এখানে বসাতে হবে হ্যাজ। এখন বসবে কোনটা, হ্যাভ নাকি হ্যাজ? এখানে সঠিক উত্তর হবে হ্যাজ। এখানে হ্যাজ বসবে। কেন? অর বা নরের পরে খেয়াল রাখতে হবে, either or, neither nor, or বা নরের পরে যেটা থাকে সেটা সাবজেক্ট। এখানে অরের পরে যেটা রয়েছে সেটাকে আমরা সাবজেক্ট হিসেবে ধরবো। তাহলে অরের পরে রয়েছে কোনটা? The teacher, এটা সিঙ্গুলার, তাহলে এটার সাথে ম্যাচ করে কোনটা? হ্যাজ। The স্টুডেন্টসকে যদি কেউ সাবজেক্ট হিসেবে বিবেচনা করে তাহলে কিন্তু হ্যাভ উত্তর করতো, তাহলে সেটা ভুল হতো। The students or the teacher, teacher হলো subject, has clean the blackboard, উত্তর হবে হ্যাজ। এরপরের প্রশ্নে চলে যাই। Identify the correct pair of words to complete the blanks. You must be diligent and dash in English to dash in your professional life. You must be diligent and dash. Diligent মানে কি? পরিশ্রমী, যিনি পরিশ্রম করেন, এটা অ্যাডজেক্টিভ। তাহলে অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, অ্যান্ডের আগে এটা অ্যাডজেক্টিভ, পরেও এখানে অ্যাডজেক্টিভ বসবে। এখন এখানে প্রফিসিয়েন্সি, প্রফিশিয়েন্ট, প্রফিশিয়েন্টলি, প্রফিশিয়েন্ট, এখানে কোনটা হবে? এখানে আসলে বি বা সি, বি অথবা ডি, সরি বি অথবা ডি। প্রফিশিয়েন্ট মানে কি? দক্ষ। প্রফিশিয়েন্ট মানে দক্ষ, প্রফিসিয়েন্সি দক্ষতা, এটা নাউন হবে না, অ্যাডজেক্টিভ বসাতে হবে। অ্যান্ডের আগে ডিলিজেন্ট, এটা অ্যাডজেক্টিভ, এটাকে আমরা বলি প্যারালাল স্ট্রাকচার। কি বলি? Parallel structure. এখন এই যে গ্রামাটিক্যাল ইস্যুসগুলো আমি আলোচনা করছি, এগুলো যদি কারো জানা না থাকে, বেসিকগুলো যদি জানা না থাকে, তাহলে এই যে সমাধান করছি এগুলো অনেক কিছুই মাথার উপর দিয়ে যাবে, বুঝতে পারবো না আমরা। এর জন্য পরামর্শ হচ্ছে অবশ্যই গ্রামারের ফাউন্ডেশনটা স্ট্রং হতে হবে। আপনারা চাইলে আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে যে অনলাইন কোর্সটা রয়েছে, খুবই স্বল্প মূল্যের কোর্স, সেটা এনরোল করতে পারেন। সেখানে ডিটেলে প্রত্যেকটি অধ্যায়ের উপরে আলাদা আলাদা প্রচুর ভিডিও ক্লিপ সেখানে রয়েছে এবং তার সাথে অবশ্যই কোর্সে এনরোল হওয়ার পরে আপনারা লাইভ ক্লাস পাবেন। তো বলা হচ্ছে অ্যান্ড, অ্যান্ডের আগে ডিলিজেন্ট, এটা অ্যাডজেক্টিভ, তাহলে এখানে কি বসবে? এখানে বসবে অ্যাডজেক্টিভ। এবং ইন ইংলিশ টু, টু এখানে ইনফিনিটিভ বসাতে হবে, টু, টু এরপরে ভার্ব, কি বসাতে হবে? ভার্ব। তাহলে এখানে বি নাম্বারে সাকসেস ছিল, সাকসেস তো ভার্ব না, সাকসিড, এটা হলো ভার্ব সাকসিড। তাহলে সার্বিক বিবেচনায় ডি নাম্বার সঠিক অ্যান্সার। প্রফিশিয়েন্ট এটা হলো অ্যাডজেক্টিভ এবং সাকসিড এটা হলো ভার্ব। তাহলে you must be diligent and proficient in English to succeed in your professional life. D number সঠিক উত্তর সার্বিক বিবেচনায়। এরপরের প্রশ্নটা আমরা খেয়াল করি, Identify the part of speech for the underlined word in the sentence. You should always try your best to achieve your goals. লক্ষ্য অর্জনে সবসময় সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এখানে অলওয়েজ কোন পার্ট অফ স্পিচ? এটা হলো adverb. You should always try, try মানে কি? ভার্ব, চেষ্টা করতে হবে। কখন চেষ্টা করতে হবে? অলওয়েজ, সবসময় চেষ্টা করতে হবে। এই অলওয়েজ এই শব্দটা ট্রাই এই ভার্বটাকে মডিফাই করেছে, অলওয়েজ এই শব্দটা ট্রাই এই ভার্বটাকে মডিফাই করেছে। তাহলে যে ভার্বকে মডিফাই করে সেটাকে আমরা বলি অ্যাডভার্ব। এখানে অলওয়েজটা হচ্ছে অ্যাডভার্ব। সি নাম্বার সঠিক উত্তর। এরপরের প্রশ্নটা আমরা খেয়াল করি এগারো নম্বরটা, Which one shows the correct spelling? Correct spelling কোনটা? কারেক্ট স্পেলিং হলো C number, integrity. Integrity, N I N T E G R I T Y, integrity, integrity, integrity এটাকে বলা হয় বাংলায়, এটার অর্থ হচ্ছে সততা বা বিশুদ্ধতা। এগারো নম্বর উত্তর হলো C, integrity, I N T E G R I T Y, integrity, সততা বা বিশুদ্ধতা। এরপরে বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে please read the text below and answer the question. একটা এখানে টেক্সট দেওয়া হয়েছে, ছোট্ট একটা একটা প্যাসেজ দেওয়া হয়েছে, সেটা পড়তে হবে এবং সেখানে সেই প্যাসেজের সাথে সম্পর্কিত উত্তরগুলো, প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এখানে বলা হয়েছে the word adolescence refer refers to. Adolescence এটার মানে কি? অ্যাডোলেসেন্স উচ্চারণটা হচ্ছে অ্যাডোলেসেন্স। অ্যাডোলেসেন্স মানে হচ্ছে বয়সন্ধিকাল, অর্থাৎ এটা শিশু না, বাচ্চা কাচ্চাও না, আবার পুরো পরিপূর্ণ যুবক যুবতীও না। অর্থাৎ অ্যাডোলেসেন্স বয়সন্ধিকালকে এমন একটা সময়কালকে ইন্ডিকেট করা হয় যখন ছেলেমেয়েরা তাদের কৈশোরকাল থেকে, কিশোর কিশোরী থেকে তারা যৌবনে পদার্পণ করে। বয়সন্ধির যে সময়টা, এটাকে বলা হচ্ছে অ্যাডোলেসেন্স। তাহলে অ্যাডোলেসেন্স বলতে কি বোঝাচ্ছে? Young boys who are developing into adults, বড় বড় ছেলেমেয়েরা যারা যুবক যুবতীতে পরিণত হচ্ছে, বড় হচ্ছে, অ্যাডাল্টস হচ্ছে, ডেভেলপিং অ্যাডাল্টস, এটা হবে সঠিক উত্তর এ নাম্বার। অ্যাডাল্ট পিপুলকে অবশ্যই অ্যাডোলেসেন্স বলা হয় না। ওল্ড পিপুল ইনফ্যান্টস অবশ্যই না। Adult people, old people, infants মানে তো শিশু, ওল্ড পিপুল মানে তো বৃদ্ধ। তাহলে অ্যাডোলেসেন্স কারা? যারা বড় হয়ে গেছে ছেলে মেয়ে, কিন্তু তারা পরিপূর্ণ যুবক হয়নি, তারা যৌবনে পদার্পণ করছে। Young boys who are developing into adults, এটা হলো সঠিক উত্তর। বারোর উত্তর হলো এ নাম্বার। এরপরে তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে, একই প্যাসেজটা দিয়ে বলা হয়েছে which of the following is not supported by the text, অর্থাৎ টেক্সটে টেক্সটে যে এখানে চারটা বক্তব্য দেওয়া হয়েছে এর মধ্যে কোনটা, কোন বক্তব্য বক্তব্যটিকে এই এই প্যাসেজটা সাপোর্ট করছে না বা প্যাসেজে প্যাসেজে সেটা বলা হয়নি, প্যাসেজে তার উল্টোটা বলা হয়েছে এমন। Adolescents are always aware of their actions and consequences, A number, এটা সঠিক অ্যান্সার। কোন জায়গায় একটু বুঝিয়ে দিচ্ছি। যেমন খেয়াল করি, এই লাইনটা খেয়াল করি, they also struggle to grasp the relationship between behaviour and consequences. They also struggle, তারা সংগ্রাম করে, তারা তারা খুব কষ্ট হয় তাদের কি করতে, বুঝতে, রিলেশনশিপ, এই সম্পর্কটা বুঝতে, বিটুইন বিহেভিয়ার অ্যান্ড কনসিকোয়েন্সেস, কোনো কোনো কাজ এবং তার ফলাফল এই বুঝতে তারা কষ্ট হয়, তাদের কষ্ট হয়। অ্যাডোলেসেন্স অর্থাৎ যারা যারা বয়সন্ধিকালে থাকে, যাদের বয়সন্ধির এই সময়টা যারা পার করে, যে সমস্ত ছেলেমেয়েরা বড় হয়েছে, তারা বয়সন্ধিকাল পার করছে, যুবক যুবতীতে পরিণত হচ্ছে, এই সময় যে কোনো কাজের কাজ এবং তার ফলাফল বুঝতে তারা ব্যর্থ হয়, তাদের কষ্ট হয়, তাদের সমস্যা হয়। এই জিনিসটা এখানে বলছে এই প্যাসেজের মধ্যে। যেমন দেখি যে ইয়াং ছেলেমেয়েরা যারা পরিপূর্ণ যুবক যুবতী হয়নি, বয়সন্ধিকাল পার করছে, তারা আমরা অনেকেই প্রচুর ভুল করি, কেন? কোনো কাজের কাজ বা কোনো কাজের ফলাফল, কনসিকোয়েন্সেস আমরা অনেক সময় বুঝতে পারি না। সেটাই যদি হয় তাহলে এখানে কি বলা হচ্ছে? Adolescents are always aware of their actions and consequences. না, এটার উল্টোটা বলা হয়েছে, বলা হচ্ছে not supported, এটা বলা হয়নি কোনটা। এখানে বলা হচ্ছে যে বয়সন্ধিকালের ছেলেমেয়েরা তারা সবসময় সচেতন থাকে তাদের কাজ এবং এটার ফলাফলের ব্যাপারে। না, এটার উল্টোটা বলা হয়েছে প্যাসেজে, যে বরং তারা বুঝতেই পারে না, এটার উল্টোটা বলা হয়েছে। Not supported মানে বলা হয়নি, যেটা সাপোর্ট করছে না। এটা সঠিক আনসার, এ নাম্বার সঠিক অ্যান্সার। এরপরে চোদ্দ নাম্বারটা প্যাসেজ থেকে একটা ওয়ার্ড দেওয়া হয়েছে, the word vulnerable is synonymous to, অর্থাৎ ভালনারেবল, ভালনারেবল এটার সিনোনিম কি, সমার্থক কি? ভালনারেবল মানে হলো দুর্বল, সহজে ক্ষতি করা যায় এমন, দুর্বল বা সহজে ক্ষতি করা যায় এমন। এখন এখানে যেটা রয়েছে কেপেবল, সক্ষম, সক্ষম, যিনি সক্ষম, কোনো কিছু করতে সক্ষম, তিনি দুর্বল নন, তার মানে এটা হচ্ছে না। এটা সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, এক্সপোজড মানে খোলা বা অনাবৃত। এটা ভালনারেবল, এটার সিনোনিম। কেন? কোনো কিছু যদি খোলা থাকে, অনাবৃত থাকে, ঢেকে না রাখা না থাকে, মনে করেন কোনো কিছুকে অরক্ষিত, মানে কোনো কিছু অনাবৃত, খোলা চলাফেরা করছে, তাহলে সেটা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই না? সেটাকে সহজে ক্ষতি করা যায় বা সেটা দুর্বল হয়। খোলা অনাবৃত মানে সেটা সুরক্ষিত না, এক্সপোজড মানে কি খোলা বা অনাবৃত, সেটা সুরক্ষিত না, তার মানে সেটাকে সহজেই ক্ষতি করা যায়, সেটা দুর্বল। এরপরে রয়েছে স্ট্রং মানে শক্তিশালী, এটা অবশ্যই না। বেয়ারেবল সহ্য করতে পারে এমন, এটাও না। তাহলে এটার উত্তর হচ্ছে ভালনারেবল, এটার সিনোনিম হচ্ছে এক্সপোজড। এরপরে এই ভিডিও ক্লিপের সর্বশেষ প্রশ্নটা খেয়াল করি আমরা, Identify the word most similar to baffle. Baffle এটার সিনোনিম খুঁজতে হবে, সিমিলার ওয়ার্ড খুঁজতে হবে। ব্যাফল মানে কি? হতবুদ্ধি করা, বোকা বানানো, ব্যাফল, ব্যাফল। তো কোনো কিছু আমরা এভাবে চিন্তা করতে পারি সহজে মনে রাখার জন্য, সহজে মনে রাখার জন্য আমরা এভাবে চিন্তা করতে পারি যে ব্যাফলকে বিফল ভাবি, বিফল, কেউ কোনো কিছু বুঝতে বিফল হলে, ব্যর্থ হলে সে বোকা হয়ে যায়, তাই না? তাহলে আমরা আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে শুধুমাত্র ভোকেবুলারির উপর ইউনিভার্সিটি অ্যাডমিশন, বিসিএস, জব এগুলোর সাথে সম্পর্কিত যে ভোকেবুলারিগুলো থাকে তার উপরে প্রচুর ভিডিও ক্লিপ আমরা করেছি। সেখানে ছোট ছোট অ্যানিমেশন, ছোট ছোট ইমেজ ব্যবহার করে চমৎকার করে বেশ মজার করে সেখানে আমাদের এই আলোচনাগুলো করা হয়েছে। চাইলে আপনারা সেখানে এই ভিডিও ক্লিপগুলো দেখতে পারেন। তো ব্যাফল মানে হলো হতবুদ্ধি করা বা বোকা বানানো। তো এটার সিনোনিম কোনটা হতে পারে? সফেন, নমনীয় করা, না এটা না, নমনীয় করা মানে সহজ করা, এটা হচ্ছে না। ইলুমিনেট, আলোকিত করা, ব্যাখ্যা করতে সাহায্য করা, এটাও না। তো ব্যাখ্যা করতে সাহায্য করলে সেটা অবশ্যই সহজে বোঝা যাবে। ব্রাইটার মানে কি উজ্জ্বল। হিন্ডার, এটা হলো সঠিক অ্যান্সার, বি নাম্বার। হিন্ডার মানে কি বাধা, হিন্ডার মানে বাধা। তাহলে ব্যাফল মানে কি হতবুদ্ধি করা, বোকা বানানো। তাহলে অবশ্যই বুঝতে যদি কাউকে বাধা দেওয়া হয়, কেউ কোনো কিছু বুঝতে যদি বাধা দেওয়া হয়, তাহলে তাকে হতবুদ্ধি করা যায়, বোকা বানানো যায়, তাই না? তাহলে ব্যাফল, এটার সিনোনিম হচ্ছে বি নাম্বার, হিন্ডার। তাহলে বন্ধুরা আমরা এখানে সাস্টের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষার যে ইংরেজি প্রশ্নগুলো ছিল সেগুলো সমাধান করার চেষ্টা করেছি। যদি ভিডিও ক্লিপটি আপনাদের ভালো লাগে তাহলেই আমাদের পরিশ্রম সার্থক বলে আমরা মনে করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।